Hello student, hello and welcome back to Banglate Biggan. আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব যারা জুলজি অনার্স নিয়ে কলেজে ভর্তি হয়েছো তাদের সিলেবাস কী আছে, কী কী তোমাদের পড়তে হবে। দেখো, এটা বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি অর্থাৎ বারাসাত ইউনিভার্সিটির সিলেবাস। মোটামুটি কল্যাণী বলো, বারাসাত বলো, বিদ্যাসাগর বলো, সব জায়গা থেকে স্টুডেন্টরা পড়ে আমার কাছে। তো খুব একটা যে সিলেবাসের কিছু কিছু জিনিস আছে একটু এ আছে, মানে একটু হেরফের আছে, মোটামুটি কিন্তু অনেকটাই এক, ঠিক আছে। ওই জিনিসগুলো সবাইকেই ফার্স্ট সেম বা সেকেন্ড সেমে কিন্তু পড়তে হবে। তো আমি আলোচনা করে দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি কি আছে, কি কি তোমাদের পড়তে হবে না হবে। এবং নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির এইসব যে ইউনিভার্সিটিগুলো বললাম, সিলেবাস কিন্তু খুব একটা হেরফের নেই, আছে কিছু জিনিস অদল বদল, হ্যাঁ, বাকি কিন্তু খুব একটা হেরফের থাকে না। এবার তুমি যদি চাও যে তোমার যেখানে তুমি ভর্তি হয়েছো সেই ইউনিভার্সিটির সিলেবাস সম্পর্কে বিস্তারিত বুঝিয়ে দিই, ডেসক্রিপশানে বাংলাতে বিজ্ঞান নম্বর রয়েছে, সেখান থেকে তোমরা যোগাযোগ করে সিলেবাসটা পাঠিয়ে দিও, আমি সময় মতো বুঝিয়ে দেবো। এছাড়াও ডেসক্রিপশানে কলেজের গ্রুপ আছে, সেখানে তোমরা থাকতে পারো। আচ্ছা, তো দেখো সেমিস্টার ওয়ানের ক্ষেত্রে তোমাদের যে জিনিসগুলো পড়তে হবে সরাসরি আমরা সেখানেই চলে যাই। দেখো, তোমাদের ইউনিট ওয়ানে আছে প্রোটিস্টা, প্রোটোজোয়া অ্যান্ড মেটাজোয়া, যে ক্লাসগুলো আছে মনে আছে, সেই ক্লাস 11-এ পড়েছিলে, প্রাণীরাজ্যের শ্রেণীবিভাগের মধ্যে প্রোটিস্টা, প্রোটোজোয়া, মেটাজোয়া, সেখানে সেই পার্টটা পড়তে হবে। দেখো এখানে তোমাদের সিলেবাসে কি বলেছে, এটা বিশেষ করে বারাসাত ইউনিভার্সিটির সিলেবাস, ঠিক আছে, বাকিগুলো প্রায় কিন্তু সেমই থাকে, ঠিক আছে। General characteristics, classification up to class, ঠিক আছে। কল্যাণীর দেখলাম, কল্যাণীরও কিন্তু এরকমই সেমই ছিল। আচ্ছা, study of Euglena, amoeba and paramecium. Euglena পড়েছো মনে আছে, ইউগ্লিনা সেই ক্লাস 10 থেকে পড়ছো, অ্যামিবা অ্যান্ড প্যারামেশিয়াম, তাদের সম্পর্কে পড়তে হবে।
আচ্ছা, কিছু লাইফ সাইকেল পড়তে হবে এবং হচ্ছে তাদের ক্ষতিকর যে প্রভাবগুলো, ক্ষতি কী কী করছে এদের সম্পর্কে পড়তে হবে। লিসমেনিয়া ডনোভ্যানি এবং এই যেগুলো যেগুলো তোমাদের রয়েছে, ঠিক আছে, এদের সম্পর্কে পড়তে হবে হচ্ছে এরা কীভাবে ক্ষতি করছে, কি এদের জীবনচক্র কীভাবে কি ক্ষতি করছে সেইগুলো। Locomotion and reproduction in Protista, গমনটা পড়তে হবে, ঠিক আছে, এবং হচ্ছে রিপ্রোডাকশন প্রোটিস্টার পড়তে হবে। আচ্ছা, এবার আসছি evolution of symmetry and segmentation of Metazoa. এবার মেটাজোয়া সম্পর্কে কিছু এভলিউশন অ্যান্ড সেগমেন্টারি যে ব্যাপারগুলো আছে সেইগুলো সম্পর্কে অল্প করে পড়তে হবে, ঠিক আছে। তো এই হয়ে গেল তোমাদের ইউনিট 1, সেমিস্টার ওয়ানের ইউনিট 1, মানে প্রোটোজোয়া অ্যান্ড মেটাজোয়ার মধ্যে এগুলো পড়তে হবে। এগুলো একদম কোশ্চেন অ্যান্সার ভিত্তিক একদম পড়তে হবে। আর জুলজি অনার্স তুমি যদি ভালো করে এ না করো, তোমার কিন্তু অনার্স কেটে যাওয়ার কিন্তু ব্যাপার থাকে, ঠিক আছে। নেক্সট আসছি ইউনিট 2-তে পরিফেরা। পরিফেরা, আচ্ছা কতটা পড়বে দেখো, general characteristics and classification up to class, class অবধি পড়তে হবে, ঠিক আছে, সব কিছু পড়ে নিতে হবে না। দেখো ক্যানাল সিস্টেম ইন স্পঞ্জ, ঠিক আছে, স্পঞ্জের যে ক্যানাল সিস্টেমটা আছে ওটা পড়তে হবে। এগুলো কিন্তু সমস্ত তোমরা চাইলে বেঙ্গলি ভার্সনে আমাদের কাছে তোমরা টিউশন পড়তে পারো, ওকে। যদি কারোর মনে হয় যে ইংলিশ ভার্সনটা প্রবলেম, বেঙ্গলি ভার্সনের নোটস টিউশন সমস্তটাই পেয়ে যাবে। ডেসক্রিপশানে banglate biggan নম্বর দেওয়া আছে, সেখান থেকে তোমরা যোগাযোগ করে টিউশনে ভর্তি হয়ে যেতে পারো। অলমোস্ট কিন্তু আমাদের ব্যাচ স্টার্ট হয়ে গেছে। ইউনিট 3, ইউনিট 3-তে তোমায় পড়তে হবে নিডেরিয়া। নিডেরিয়ার মধ্যে যেগুলো পড়তে হবে জেনারেল ক্যারেক্টারিস্টিক্স, একটু ডিস্টার্ব হচ্ছে, আচ্ছা, general characteristics and classification up to class, নিডেরিয়ারও same, ঠিক আছে, এই ক্লাস অবধিই কিন্তু পড়তে হবে জেনারেল ক্যারেক্টারিস্টিক্সগুলো। মেটাজেনেসিস ইন ওবেলিয়া, ওবেলিয়ার মেটাজেনেসিসটা পড়তে হবে। আচ্ছা, polymorphism in Cnidaria, coral and coral reef, coral এবং কোরাল রিফগুলো পড়তে হবে, টাইপসটা পড়তে হবে, ফরমেশন কী করে হচ্ছে না হচ্ছে, হ্যাঁ, ডিস্ট্রিবিউশন, এইগুলো সব পড়তে হবে। এটা হয়ে গেল নিডারিয়ার।
ইউনিট 4-এ পড়তে হবে টিনোফোরা, ঠিক আছে? যেগুলো তোমরা ক্লাস 11-এ পড়েছো ওগুলোই কিন্তু এখানে বিস্তারিত আছে। নিশ্চয়ই জানো 9-এরগুলো 11-এ থাকে আরও বিস্তারিত, ঠিক আছে? এবার 11-এরগুলো কিন্তু তুমি যখন গ্র্যাজুয়েশনের ফার্স্ট সেমে আসছো ওগুলো আরও বিস্তারিত থাকে, ঠিক আছে? ওই জিনিসগুলো আরও বিস্তারিত রয়েছে। আচ্ছা, টিনোফোরা ইউনিট 4-এ আছে টিনোফোরা। জেনারেল ক্যারেক্টারিস্টিকটা পড়তে হবে এখানে টিনোফোরার, আর কিছু নেই। নেক্সট আছে হচ্ছে ইউনিট 5-এ হচ্ছে প্লাটিহেলমিনথিস। প্লাটিহেলমিনথিসের general characteristics, classification up to class, ঠিক আছে? আচ্ছা, লাইফ সাইকেলটা পড়তে হবে এবং হচ্ছে প্যাথোজেনেসিটিটা পড়তে হবে, মানে ক্ষতিকর প্রভাবটা এটা, এবং হচ্ছে টিনিয়া সোলিয়াম, এদের দুজনের পড়তে হবে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট আসছি নেমাথেলমিনথিস। আচ্ছা, এখানেও same general characteristics, classification up to class অবধি পড়তে হবে, আর লাইফ সাইকেল পড়তে হবে, হচ্ছে অ্যাসকারিসের পড়তে হবে, ঠিক আছে? আইসোলোমার পড়তে হবে এবং হচ্ছে উচেরেরিয়া ব্যানক্রফটি পড়তে হবে, এদের হচ্ছে জীবনচক্রটা পড়তে হবে এবং হচ্ছে কি কতটা ক্ষতির পরিমাণ সেগুলো পড়তে হবে। আচ্ছা, নেক্সট আসছি প্যারাসাইটিক্স অ্যাডাপশন ইন হেলমিনথিসটা পড়তে হবে, origin and evolution parasitic helminthes, এইগুলো হচ্ছে তোমাকে ফার্স্ট সেমে পড়তে হবে। এবার প্র্যাকটিক্যাল আছে তোমাদের ফার্স্ট সেমে, দেখো প্র্যাকটিক্যাল এটা কলেজ বেস প্র্যাকটিক্যাল হবে, ঠিক আছে? প্র্যাকটিক্যালটা এখানে আমি আর বললাম না, হলো। তো এই টেক্সট বুকগুলো তোমরা ফলো করতে পারো। আর যদি তোমরা বেঙ্গলি ভার্সানের class, tuition class, notes, paid class note ইত্যাদি নর্মালি আমাদের ক্লাসে ফার্স্টে বুঝিয়ে দেওয়া হয়, তারপরে সমস্ত নোটস তোমরা কিন্তু টিউশন গ্রুপে পেয়ে যাবে, ঠিক আছে? এবং রেকর্ড ক্লাস পাবে, যেটা তোমরা ভুলে গেলে সমস্যা হলে বারংবার দেখতে পাবে। ক্লাসেই কোশ্চেন আনসার সমস্তটা বুঝিয়ে দিয়ে দেওয়া হবে। তোমরা যদি টিউশন ক্লাসে জয়েন করতে চাও, তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আমাদের পেইড টিউশন ক্লাসে জয়েন করতে পারো।
ঠিক আছে? আর তুমি যে ইউনিভার্সিটিতে পড়ছো অলমোস্ট দেখো সিলেবাস খুব একটা হেরফের হয় না। যদি চাও সেটা মানে প্রত্যেককেই সেভাবেই ক্লাসগুলো করানো হয়, বা যাদের যেটা এক্সট্রা আছে সেটা তাদেরকে এক্সট্রাভাবে করিয়ে দেওয়া হয়, ঠিক আছে? তুমি যদি চাও তোমার ইউনিভার্সিটির সিলেবাসটাকে একটু বুঝে নিতে চাও, সেটা অবশ্যই এখানে যোগাযোগ করে পাঠিয়ে দিও, আমরা সময় মতো সেটা তোমাদেরকে বুঝিয়ে আপলোড করে দেবো। ওকে, এখানে আমি কেবলমাত্র সেমিস্টার 1 সম্পর্কে আলোচনা করলাম, কারণ তোমাদের বারবার রিকোয়েস্ট আসছিলো আর অনেক স্টুডেন্টরা যারা ক্লাসে জয়েন করেছো তারাও তাদেরকে বুঝিয়ে দিয়েছি ক্লাসে, তবুও আর একবার আমি এই ভিডিওটা রেখে দিলাম। এবং সেমিস্টার 2 এরটা আগামী দিনে ভিডিও অবশ্যই আসবে। নতুন কলেজে উঠেছো এবং যারা যারা জুলজি অনার্স নিয়েছো, জুলজি অনার্সের আগামী দিনে অনেক ভালো ভালো দিক রয়েছে, যদি কিনা তুমি ভালো করে শিখতে পারো তবে কিন্তু অবশ্যই তোমার উন্নতির সম্ভাবনা রয়েছে। এবং অনেকে আছো নিটের সাথে সাথে জুলজি পড়ছো, অবশ্যই এটা ভালোই করছো, মানে ভালো সিদ্ধান্ত, কারণ নিটে তো জুলজি অলমোস্ট আছে, এখানেও তুমি জুলজি পড়ছো, তো তোমার সেখানে সুবিধাই হবে। ওকে, প্রত্যেকের জন্য শুভকামনা রইল। প্রত্যেক যারা ছাত্রছাত্রীরা রয়েছো, নতুন কলেজে ভর্তি হয়েছো, প্রত্যেকের জন্য অনেক শুভকামনা। ভালো করে পড়াশোনা করো, ডিস্ট্রাকশান থেকে দূরে থাকো, চেষ্টা করো পড়াশোনার সাথে সাথে অন্য কিছু স্কিলগুলো ডেভেলপ করার, নতুন কিছু শেখার, পড়াশোনাটাকেও মনোযোগ দিয়ে করার, ঠিক আছে? আগামী দিন ভবিষ্যৎ সকলের খুব ভালো হোক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা ভিডিওটা লাইক করে দিও এবং তোমাদের বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে দিও। আর ডেসক্রিপশানে তোমাদের কলেজের জন্য জুলজি অনার্সের নতুন গ্রুপ খোলা হয়েছে, সেখানে তোমরা থাকতে পারো। এছাড়াও টিউশন ক্লাস যদি কারোর মনে হয় সে টিউশন ক্লাসে জয়েন করবে, সে চাইলে এই নাম্বারে যোগাযোগ করে আমাদের পেইড টিউশন ক্লাসে জয়েন করে ক্লাস নোট সমস্ত কিছু ক্লাসেই থেকে পেয়ে যাবে।